তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আজকে আমি যাচ্ছি মুর্শিদাবাদ মনিরুল ভাইয়ের ফার্মে। মনিরুল ভাইয়ের কাটিং সমেত ফার্মটা আমি দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ব্লগ। বন্ধুরা, এই হচ্ছে মনিরুল ভাইয়ের কাটিংয়ের জায়গা, যেখানে মনিরুল ভাই কয়েক বিঘা জুড়ে খালি ঘাস লাগিয়েছে, নেপিয়ার ঘাস। মনিরুল ভাই নিজেও জানে না এটা নেপিয়ারের ঘাসের কোন জাত, কিন্তু এত ঘাস ফলেছে এটা আমরা দেখে অবাক।
এইগুলো কতদিনের কেটেছেন এইগুলো?
এত ঘাস ফলেছে, মানে চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে ঘাস আর ঘাস। এই ঘাসগুলো দেখছেন কিছুদিন আগেই কাটা হয়েছে এবং কিছু কাটা হয়নি।
বাড়ি বর্ধমান।
দেখুন তিনটে ঝাড় এখনও বাকি আছে, তিনটে ঝাড়।
হ্যাঁ,
মনিরুল ভাই ওইদিকে ঘাস কাটছে, আর সঙ্গে সঙ্গে আমাদের ঘাস কাটা হয়ে গেলো, কাটিং রেডি হয়ে গিয়ে বস্তায় ভরে নিলাম। এবং এই ভাইটা আমাদের হেল্প করে দিচ্ছে। এই ভাইটা আমাদেরকে এই কাটিংগুলো নিয়ে যাবে রাস্তার ওখানে, কারণ জমিটা যেটা ছিল সেটা অনেকটাই দূরে ছিল, ঠিক আছে, রাস্তা থেকে।
মনিরুল দার ফার্মের ঘাস দেখতে এসেছি। মনিরুল দা,
তাই আমাদের ভাইটা নিয়ে গিয়ে আমাদের একটু সাহায্য করবে। এবং মনিরুল ভাইও রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য, কারণ ওনারাও যে ঘাসটা কেটেছে সেটাকেও নিয়ে যাবে মাথায় করে। তো এখান থেকে যে ওনার ফার্মটা আছে সেটা মোটামুটি হাফ কিলোমিটার দূর, সেটা প্রতিদিন নিয়ে যেতে হয় ঘাসগুলো কেটে।
অনেক ঘাস তো নষ্ট হয়, ঘাসগুলো, এই ঘাস সব নষ্ট হয়ে যায়। তাহলে এত ঘাস কি করেন?
মনিরুল ভাইয়ের বক্তব্য হচ্ছে যত কাজ পারবে তত আরামদায়ক করো, এই জন্য উনি মেশিন করে নিয়েছে। খুবই কম খরচায় মেশিনটা, মাত্র 14,000 টাকায় কিনেছিল, এখনও 4-5 বছর ধরে চলছে বলছে। এই মেশিনে দেখুন মাত্র 10 মিনিটের মধ্যে যত ঘাস কেটেছিল সব কুচিয়ে গেল। এই হচ্ছে মনিরুল ভাইয়ের ছোট্ট ছেলেটি টুকটুক টুকটুক করে এগিয়ে যাচ্ছে, আমাকে ফার্মের পথে নিয়ে যাচ্ছে এবং আমরা গিয়ে ওর ফার্মটা দেখবো, ওনার ফার্মটা উনি কি বলছে দেখুন।
হুম, কেন কি করবে? ঘুষি দেবে?
মেলা ছাগল হাত দিতে পারবো, কোনো পাখা রাখা হাত দিতে পারবো, পাখা রাখা হাত দিতে পারবা। গেটে লাগে শোন, ওই ওরা আছে একটা পাতা দেখতে তো গলায় কিছু নাই, তুই ওরা পাতাটা পরে হাত মানে ও ঢিক মারবে, ঢিক মারবে আর কুয়া ফাটিয়ে দেবো।
কোনটাকে হাত দেবো না? হ্যাঁ, কোনটা? ওই কালোটা?
হ্যাঁ গো, ইয়ার পাশে।
দেখি ফার্মটাকে। এদিকে ছাগলের ফার্ম।
দুধ খালি কি করছে দেখো, দুধ আমি দুধ খাই। আঙ্গুলটা সামনে আস্তে আস্তে লাহে লাহে দিলে। হ্যাঁ।
ওরে শুকনো ডাঙাটা লিচো, এটা ওরা ডাঙাটা লিচো। ওর না, ওর না, এইটা বলিছ, এইটা বললাম, এইটা।
এই হচ্ছে গরুর দিকে গরুর কাটাল, আর এই দিকটা হচ্ছে ছাগলের, মানে ফাঁকা আছে। আর ছাগলগুলো এখানে
কান দাদা এসে বড় কান বুঝতে পারলাম। লাঠি তো করতেছিলাম, লাঠি তো করতেছিলাম।
লাঠিটা ওই দিকে আছে। আরে কি খলসি করে আজকে
খসি ধরা
সরস্বতী ধরা
খুলে দিল।
পয়সা নেবে না নাকি রে? আঁকি দিকে যে রে ইয়া পানিতে ভিজা।
কিছু দানা খাবার শুকনো দেয়, কিছু দানা খাবার সেদ্ধ দেয়। এইগুলো হচ্ছে সেদ্ধ দানা খাবার, যেগুলো দুপুরে দেওয়া হয়, মাঝে মধ্যে দেওয়া হয়, সব সময় সব দিন দেওয়া হয় না। এটা কি আছে একদম তোতাপুরি নাকি?
এটা কেজিতে বিক্রি করে দিলে
হ্যাঁ,
এই তো
ও 16-17 হাজার টাকা দাম চলে আসবে।
এই তো।
কিন্তু আমরা কেজিতে আমরা ছাগল নিইও না, আমরা কাউকে কেজিতে ছাগল বেচিও না।
এই হ্যাঁ, এটা কি জাতে আছে? এটা নাকখনি।
এটা নাকফনি, ওটা তুতারই পাশে পাশে তুতা বললেও চলে যাবে, ওটা তুতা বলি বেঁচে দিলেও চলে যাবে।
হ্যাঁ।